গুড ইভিনিং, কেমন আছো সবাই? ভালো আছো তো? আমি তো খুব ভালো আছি। এই সবে কাজ থেকে ফিরলাম বুঝেছো, আর ফিরেই রান্নাঘরের দিকে তাকিয়েই দেখি মা একটা বড় সাইজের বেগুনকে একটা চামচের পেছন দিয়ে কিলোচ্ছে। কেন মা, বেগুনকে তুমি কেন কিলোচ্ছ? তারপরেই দেখি ঢপাস করে দিয়ে দিল গ্যাসটা জেলেই আগুনের মধ্যে বসিয়ে। ও মা, তারপরে বুঝলাম বেগুনকে কিলোচ্ছে না গো, বেগুনটা একটু ফুটো করে পোড়াচ্ছে, মানে পোড়াতে দিচ্ছে আর কি। যাই হোক, বেগুন পোড়া খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তার সঙ্গে আবার একটা বড় সাইজের টমেটো, কোথায় ওইদিকে তো জায়গা নেই, দিল ঢপাস করে এইদিকে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে তার মধ্যে টমেটোটাকেও দিয়ে দিল। কি কপাল ওদের আজকে। যাই হোক, পোড়াতে তো বসিয়ে দিয়েছে। এদিকে একদম টাটকা টাটকা ধনে পাতা, ধনে পাতা দিয়ে মাখা হবে বুঝেছো। তা এই হলো, ফিরেই দেখলাম যে আজকে জমজমাট শীতটা শীত বলে মনে হচ্ছে, কারণ শীতকালে বেগুন পোড়া খাবো না কি করে হয়। এতদিনের অপেক্ষার অবসান হয়েছে। টাটকা টাটকা ধনে পাতা, বেগুন পোড়া, আহা, টমেটো তো পালিয়ে যাচ্ছে মায়ের হাত থেকে। তারপরে কোনো রকমে মা আবার দিয়ে দিল গুজে গাজে। তো এই যে মনে হচ্ছে না একদম ক্ষেত থেকে তোলা ধনে পাতা, দারুণ দারুণ দারুণ। তাই এই যে পোড়ানো টোড়ানো হোক, আমি ওইদিকে যাই স্নান করতে। আজকে আর সেরকম মানে রান্নার চাপটা মায়ের কম, রুটি তার সঙ্গে বেগুন পোড়া, তার সঙ্গে একটু আবার আলু ভাজাও করবে বলছে। কি দরকার ছিল আলু ভাজা করার, কোনো দরকার নেই, বেগুন পোড়া দিয়ে হয়ে যেত। তাও ওই মায়ের মন ভাবছে বেগুন পোড়া শুধু খাবে, মানে বেগুন পোড়া দিয়ে। আর এই দেখো কৌটোতে কী রয়েছে, বড়ি। এটা ছাড়া তো বেগুন পোড়া একদম অসম্পূর্ণ। আর এই বড়িটা থাকতে হবে একদম মচমচে, বেগুন পোড়ার মধ্যে বড়ি যেন নেতিয়ে না যায়। এটা মনে হয় মানে আমার সবথেকে বেশি ভালো লাগে। তাই যে বড়ির কৌটোটাও বার করে নিলাম। তারপর কী বার করতে হবে বলো তো? পেঁয়াজ তো অবশ্যই কুচাতে হবে, কাঁচা পেঁয়াজ অবশ্যই লাগবে। আর এই দেখো লাল মির্চ, শুকনো মরিচ বা যে যাই বলো শুকনো লঙ্কা, এটাকেও কিন্তু একটু তেলে ভেজে নিতে হবে।
আমার স্নান হয়ে গেছে, এবার দেখি রান্নাঘরে মা কত দূর এগিয়ে গেল। এই দেখো বেগুন ছাড়ানো হয়ে গেছে আমার আস্তে আস্তে।
আর এটা কি বেগুনের রস বেরিয়েছে? আর টমেটো পোড়া, এদিকে আছে শুকনো লঙ্কা ভাজা, বড়ি ভাজা, পেঁয়াজ আর ধনে পাতা ওই।
পেঁয়াজ ধনে পাতা।
আর দেখো এখানে আলু ভাজাও আছে।
ও
মা এখন কাটতে বসেছে পেঁয়াজ। এই যে বেগুন পোড়া কে কে ভালোবাসো? আমাদের বাড়িতে তো সবাই খুব ভালোবাসি আমরা। আর যদি বেগুনটা অপচয় যাতে না হয়, এই দেখো বেগুনের বোটার মধ্যে কতটা বেগুন লেগে রয়েছে, মা ওপর থেকে কেটে নিয়েছে, আর এইটুকুনি বেগুন বলছে ফেলে দেবো। আমি বললাম না, নুন দিয়ে আমি একটু খাবো। কতটা বেগুন দেখো, ফেলে দেবে যাচ্ছে, তাহলে বললাম আমি তাহলে খাই। জিনিস অপচয় করা ভালো না। বেগুন পোড়া খেলে কি হয় কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? কমেন্টের উত্তর যদি ঠিক হয় তাহলে ঠিক আছে, যদি ভুল হয় তাহলে আমি তোমাদের জানিয়ে দেবো বেগুন পোড়া খেলে কি উপকার হয়। দারুণ লাগে। আহা দেখো এবার এটা পরিষ্কার হলো, এবার এটাকে ফেলার যোগ্য বলে মনে হচ্ছে। কাঁচা পেঁয়াজ না হলে বেগুন পোড়া কিন্তু জমবে না। সবই আছে, শুধু ভক্ষণ করার অপেক্ষায়, মানে খাওয়ার অপেক্ষায় আছি কতক্ষণে পাতে পড়বে। পেঁয়াজ ভাগাভাগি শুরু হয়ে গেছে, ভাগাভাগি শুরু হয়ে গেছে, মাখামাখিও হয়ে গেছে, আমাকে ডাকেনি। ওই দেখো দিয়ে দিয়েছে, পাতে পড়ে গেছে। খাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। আহা এখন শুধু দেখে নাও বেগুন পোড়াটা, দেখো সেই দেখতে হয়েছে না? উফ দারুণ, একদম জিভে জল চলে আসছে না? শীতে এরকম বেগুন পোড়া হলে রুটি তো নিমেষে, মানে একটা বেশি খেতে হবে, দুটো রুটিতে হবে না আজকে, একটা রুটি বেশি লাগবে। আহা ঝাল ঝাল করে এর মধ্যে কি নেই দেখো, ধনে পাতা পেঁয়াজ সবই দেখেছো, বড়ি, আহা শুকনো লঙ্কা ভাজা, আহা কাঁচা সর্ষের তেল, আহা দারুণ। আহা কি দারুণ, কি দারুণ। এখনই তো মনে হচ্ছে এরকম পাতে পড়লে তবে মনে হয় যে ঠান্ডা এসছে, ঠান্ডাটা উপভোগ করতে হয় এইরকমভাবে খেয়ে দিই।
জাস্ট অসাধারণ। অনেকদিন পর বেগুন পোড়া খেলাম। আর শীতের যে বড় বড় বেগুনের টেস্টই আলাদা, তাই না? সারা বছর বেগুন হলেও সেই বেগুন আর শীতের বেগুনের টেস্টের সঙ্গে অনেক পার্থক্য। আর সেই বেগুন দিয়ে এরকম বেগুন পোড়া, আহা, গলে একদম মাখনের মতন হয়ে গেছে। কে করেছে দেখতে হবে তো, আমার মা অসাধারণ বেগুন পোড়া করেছে। মানে বেগুন পোড়াটা যে বেগুনটা যে পুড়িয়েছে, বেগুনটা যে মেখেছে, তারও যদি একটু প্রশংসা না করা হয় তাহলে নেক্সট বার কিন্তু আর এরকম সুন্দর বেগুন পোড়া আমাকে খাওয়া যাবে না। ওই জন্য একটুখানি তারও নাম গুণ করতে হবে, নাম গান আর কি। মা কোনো রিয়াকশান দেবে?
না,
মা কোনো রিয়াকশান নেই, নো রিয়াকশান।
আমার মামার বাড়ি মোটা মোটা বেগুন হয়, তাই মনে আছে?
ছোটোবেলায়
হুম, বলছি ছোটবেলায় তো বেশি হয়, বড় হয়ে গেছে।
না খেয়ে নি।
গাছ থেকে তুলে আমার মামি দিল।
হ্যাঁ, কেনা জিনিসে যদি এত টেস্ট হয়, যদিও এটাও গাছে হয় সেটা না, হয় বেগুন গাছে হয়, কিন্তু একদম গ্রামের দেশে যাদের বাড়ি কারোর বাড়ি ঘুরতে গেলে আমরা আত্মীয় স্বজনের বাড়ি, সেখানে তো একদম চাষের জমি থেকে এরকম যদি তুলে খাওয়া যায় সেটার টেস্ট তো আরও অন্যরকম হবেই, তাই না? আমরা তো ওরকম টাটকা টাটকা জিনিস পাই না, তাই জন্য। তাও আমাদের গোড়া বাজারে টাটকা মাল পাওয়া যায় এর জন্যই যে ওখানে দুবেলাই মাল, মানে একদম পাইকারি মাল সবসময় বিক্রি হয়, তো ওই জন্য। খেয়ে নি, নাহলে ঠিক টেস্টটা বোঝা যাচ্ছে না কথা বললে। আর বইটা একদম মচমচ, বেগুন পোড়ার সাথে বইটা যদি নরম হয়ে যায় না ভালো লাগে না খেতে, মচমচ করবে। এটা কি বললো মা?
বৌমা।
বেগুন নিয়ে বাড়াবাড়ি একটু হয়ে যাচ্ছে নাকি দিদি? তোমরা হয়তো অনেকেই বলবে, কিন্তু আমার মনে হয় এটা কোনো বাড়াবাড়ি নয়। কারণ আমাদের মতন মধ্যবিত্ত বাড়িতে সামান্য বেগুন পোড়াটাও যদি একটু উপভোগ করে খাওয়া যায় তাহলে আমরা এটাকে অনেক বলে মনে করি। এটা আমাদের কাছে কোনো বাড়াবাড়ি নয়, একদমই নয়। আর যারা খেতে ভালোবাসে তাদের কাছে তো এটা কোনো
বাড়াবাড়ি একদমই নয়, কারণ আমরা জমিয়ে খেতে ভালোবাসি, তাই খাওয়াটাকে একটু উপভোগ করে খেলে বেশ মনটাও আনন্দ হয়, মানে আনন্দিত হয়, আর মনে হয় যেন খুব ভালো একটা জিনিস খেলাম, তাই না বলো? পয়সা থাকলে তো বিরিয়ানিও খাওয়া যায়, ভালো ভালো রেস্টুরেন্টের খাবারও খাওয়া যায়, কিন্তু আমার মনে হয় মা ঠাকুমাদের আমলের এই সামান্য সামান্য জিনিস, এই অসাধারণ অসাধারণ রেসিপিগুলো হয়তো অনেক টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না, তাই কি না? এগুলো শুধু মা ঠাকুমাদের হাতেই হয়। আর আমার মা তো যাই করে দেয় আমার তো সেটাই অসাধারণ লাগে, আর সেটা খুব উপভোগ করে আমি খাই, জানো তো। তোমাদের কাছে হয়তো এটা সামান্য, কিন্তু আমার কাছে এটা অসাধারণ অসামান্য, বুঝলে? মধ্যবিত্ত যদি হয়ে থাকো তাহলে অবশ্যই আমার কথার মানে এবং আমার কথার দৃষ্টিভঙ্গি নিশ্চয়ই বুঝতে পারবে, ঠিক আছে? যাই হোক, আমার কাছে এটা কোনো বাড়াবাড়ি নয় গো। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। খুব ভালো খেলাম কিন্তু। আর আমার সাথে যারা একমত যে হ্যাঁ সত্যি এটা অসাধারণ অসামান্য একটা রান্না, মানে সামান্য কিন্তু তার মধ্যেও একটা ব্যাপার আছে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই নিজের শরীরের খেয়াল রেখো আর নিজের মানুষগুলোকে খুব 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 ভালো রেখো। আর ছোট ছোট বিষয়গুলো না বাহবা দিতে, সে নিজের স্ত্রী হোক, নিজের মা হোক, নিজের সন্তান হোক, তাদেরকে একটু কি বলবো, তারা যেটাই করে দেয় সেটাকে অসাধারণ ভেবে তুমি যদি সেটাকে উপভোগ করে খাও, তাদের মনটাও খুব ভালো লাগে। আর নিজের পরিবারটাকেও খুব ভালোভাবে, আমরা পরিবারের যে সংসারে যে সদস্যগুলো থাকি, মানে যেরকম কারোর বাড়িতে 5 জন, কারোর বাড়িতে 3 জন, কারোর বাড়িতে মানে আগে তো অনেক অনেক জন হতো, মানে যৌথ ফ্যামিলি যাদের অনেক 20 জন 30 জনও এরকম ফ্যামিলিও ছিল। কিন্তু এখন সেটা ভেঙে কেটে ওই 3 জন 4 জন, হার্ডলি 5 জন 6 জন থেকে আর ওপরে কিছু নেই। তাই এই মানুষগুলোকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই।
তা আমাদের পরিবারটাকে ভালো রাখতে গেলে পরিবারের মানুষগুলোকে নিয়ে একসাথে এরকমভাবে আনন্দ উপভোগ করতে করতে লাইফটাকে কাটাতে হবে ছোট্ট ছোট্ট বিষয়ের মধ্যে। তবে দেখবে মনেরও শান্তি আর জীবনেরও। এতে কোনো কষ্টও পাবে না, কোনো দুঃখ পাবে না, আর কোনো দুঃখ আমাদেরকে ছুঁতেও পারবে না, তাই না? এমনি তো আমাদের লাইফে, আমাদের জীবনে অনেক দুঃখ রয়েছে, যেটা আমাদের জীবনকে ধাক্কা দিয়ে নাড়িয়ে চলে যায়। আর তারপরে তো কেউ কেউ দায়িত্ব নিয়ে রেখেছে আমাদের জীবনটাকে দুঃখময় করে তোলার, আমাদের দুঃখিত করে তোলার। আর রোজ দিন রোজকারের জীবনে কেনই বা দুঃখ আনবো বলো? তার থেকে এই ভালো নয় কি যে যেরকম সময় যেরকম চলছে তার মধ্যে আনন্দ উপভোগ করো। আলু সিদ্ধ ভাতের মধ্যেও কিন্তু একটা অসাধারণ ব্যাপার রয়েছে, যদি সেটা উপভোগ করে তুমি খেতে পারো। কি ঠিক না? Tata, good night.